আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন ধরনের মহিলাদের হাতের ব্যাগ বা সাইড ব্যাগ কালেকশন। দেখেন, আপনাদের খুবই সীমিত মূল্যে আমরা এগুলো দেব। আপনাদের যারা যেটা যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনাদের এগুলো খুবই স্বল্প মূল্যে এগুলো বিক্রি করব। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেখেন, এগুলো হলো ছোট ব্যাগগুলো, এগুলো ছোট ব্যাগ, আর এগুলো হলো মাঝারি সাইজ এবং বড় সাইজ ব্যাগ আর কি। এগুলো খুবই কোয়ালিটিফুল এক কোয়ালিটিফুল ব্যাগ। আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন এবং ওই ব্যাগটির আমরা বিভিন্ন ধরনের ছবি দিব। এবং আপনার যদি সেটি পছন্দ হয় তারপরে প্রাইস বললে আপনার যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন এবং আপনার বাসায় ডেলিভারি হবে আর কি। তো সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। আপনার ব্যাগগুলো দেখুন, ব্যাগের কালেকশনগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি ব্যাগ। দেখেন ভিতরটা, এগুলো হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি, হ্যাঁ খুবই মজবুত এবং খুবই সুন্দর কোয়ালিটির ব্যাগ। এগুলো আমরা ঢাকা থেকে, ঢাকা এলিফেন্ট রোড থেকে সেল করতেছি। আমাদের সব location Eastern Mallika shopping complex. আপনারা যারা অর্ডার করবেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। দেখেন, ছোট ব্যাগ পাবেন, বড় ব্যাগ পাবেন, মাঝারি ব্যাগ পাবেন, সব ধরনের পার্স ব্যাগ আছে, সব ধরনের ব্যাগ পাবেন আর কি। তো এই ব্যাগগুলো আমরা খুবই সীমিত মূল্যে সেল করতেছি। আপনাদের যারা যেটা যার যেটা পছন্দ হবে সেটা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা ওই ব্যাগের আরও কয়েকটি ছবি দিব এবং সেটি পছন্দ হলে তারপরে অর্ডার করবেন। দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ, এগুলো আমরা খুবই সীমিত মূল্যে সেল করতেছি। কারণ আপনারা এলাকা থেকে অনেকে, আমিও গ্রামের মানুষ, আমি জানি এলাকায় অনেক দাম থাকে। আমরা শহর থেকে ব্যাগ যদি নিই তাহলে খরচ, শুধু খরচটা হইলো ডেলিভারি চার্জ, এছাড়া কোনো খরচ নাই। কারণ আপনারা এলাকার থেকে ভালো কোয়ালিটি ব্যাগ পাবেন সমপরিমাণ, মানে তার চেয়েও কম মূল্যে। কারণ আমরা ঢাকা থেকে আমরা মানে আমাদের খরচ খুবই কম কাম কম মানে আমরা পাইকারি কিনে তারপরে আমরা সেল করতেছি, এখানে আমাদের খরচ নাই বললেই চলে। কিন্তু আপনারা যারা এলাকা থেকে কিনবেন তাদের খরচ হইলো, তাদের মনে করেন যে তারা প্রথম দোকানে নিয়ে উঠায়, তাতে খরচ আছে, এই সব নিয়ে তারপরে তারা ব্যবসা করে। বুঝতেই পারছেন তারা কি পরিমাণ ব্যবসা করে আপনাদের একটি ব্যাগের মাধ্যমে, তো বুঝতেই পারছেন। তাই আমাদের ঢাকা থেকেই, মানে ঢাকার শপ আছে আমাদের, তো এখানে অর্ডার করলে আপনারা বিভিন্ন ধরনের মানে খুবই অফার মূল্যে ব্যাগগুলো পাবেন। ব্যাগগুলোর কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। ক্রিসবেলা, আপনারা জানেন ক্রিসবেলা খুবই ভালো কোম্পানি, একটা ব্র্যান্ড। তো এই ব্যাগগুলো আমরা অফার প্রাইসে দিয়ে থাকি। আপনারা দেখেন এখানে মাঝারি মূল্য, স্বল্প মূল্যের এবং খুবই হাই কোয়ালিটি ব্যাগ রয়েছে। তো আপনাদের যার যেটা পছন্দ হয়, যার যেরকম বাজেট সেরকম অর্ডার করবেন। দেখেন দেখুন এরকম মানে খুবই হাই কোয়ালিটি আছে, মাঝারি কোয়ালিটি আছে এবং নিম্নমানেরও ব্যাগ আছে। আপনার যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। তারপরে আমরা সেটার বিভিন্ন ধরনের ছবি দেবো। আপনার যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন এবং আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে। ঢাকা ডেলিভারি চার্জ হলো সত্তর টাকা এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। সকলে ভালো থাকুন এবং আপনার পছন্দ মতো অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।